আজকে আবারও নিয়ে চলে আসলাম বউ শাশুড়ির রান্না। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন। এই যে মাছগুলি দেখছেন, কাজুলি, চাপিলা আর সেই সাথে হচ্ছে শিলল মাছের বাচ্চা। তো সব কিছুই কিন্তু আমি কেটে নিয়েছি, কেটে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে শাশুড়ি মা খুব সুন্দর করে করলা দিয়ে রান্না করবে। তো করলাগুলি দেখতে পাচ্ছেন কীভাবে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছে। আর চাপিলা মাছ দিয়ে রান্না করবে আর সরিষার তেল দিয়ে। অনেকে আমরা মাখা মাছের মধ্যে আদা রসুন বাটা ইউজ করি, বাট আমার শাশুড়ি মা এইভাবে রান্না করে। তো এখানে হচ্ছে চাপিলা মাছের সাথে করলাটা দিয়ে খুবই ভালো মানায়, অনেক মজার একটা মাছ। এইভাবে রান্না করলে দারুণ টেস্টি হয়ে থাকে। আর এখানে হচ্ছে করলার সাথে এই সামান্য একটু লবণ মেখে কতক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন রান্না করতে গেলে তাহলে আর গলে যাবে না, দেন তাড়াতাড়ি নরম হবে আর হচ্ছে তেতোও লাগবে না। তো অবশ্যই এইভাবে লম্বা পিস করে কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রাখবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর শিলল মাছগুলি রান্না হবে ঝিঙে দিয়ে, ঝিঙে হাতে মেখে রান্না করা হবে। তো ঝিঙেগুলি আমি খুব সুন্দর করে এক ছিলকাগুলি খুব সুন্দর করে ছিলে দিয়েছি। এরপর হচ্ছে মা একদম যেই সাইজ করবে তো সেই সাইজটা করে হচ্ছে এখানে মা হাতে মেখে নিয়েছে। এই মাছটাও দেন হলুদ, মরিচ আর হচ্ছে সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, এই সব কিছু উপকরণ দিয়েই মেখে নিয়েছে। তো কেমন লাগছে মাছের কালারটা কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, আমি কিন্তু এইভাবেই মাছ রান্না দেখে আসছি মায়ের হাতের রান্না। আর এখানে হচ্ছে চাপিলা মাছ করলা দিয়ে রান্না হয়ে গিয়েছে। আর এই মাছটা হচ্ছে শিলল মাছ। তো এই শিলল মাছটা হচ্ছে ঝিঙে দিয়ে রান্না করা হবে। একদম ঝিঙেতে পানি উঠে আর একটু বেশি পানি হয়ে গিয়েছে, তবে এই মাছটা একটু ঝোলঝোলি মজার হয় বেশি। না আমরা যেরকম ঝোল খাবো ঠিক ওইভাবে এই ঝোলটা দেওয়া হয়েছে। এই মাছটা ঝিঙের তরকারিটা আসলে ঝোলটা অনেক মজার হয়, এই জন্য একটু বেশি করে পানি দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়ে আসছে। তো বলক উঠে গেলেই সুন্দর করে আবার এইভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। আর এখানে হচ্ছে দুই রকম করে কাজলি মাছ রান্না করা হবে। তো মা খুব সুন্দর করে এই মাছগুলাও ঠিক সেমভাবে মেখে নিচ্ছে। আর মাছের মধ্যে চেষ্টা করবেন অবশ্যই বেশি বেশি করে ধনিয়া পাতা দেওয়ার জন্য আর একটু বেশি করে পেঁয়াজ দেওয়ার জন্য। আপনারা হয়তোবা খেয়াল করে দেখতে পেরেছেন যে আমি মাছগুলো কেটে নিয়েছি, সেই সাথে পেঁয়াজও সুন্দর করে সুন্দর করে সিলে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। মা যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণে কিন্তু মাছের মধ্যে দিয়ে দিয়েছে।
আর ধনিয়া পাতাগুলি অবশ্যই দিতে হবে মাছের মধ্যে। ধনিয়া পাতা বিশেষ করে হাতে মাখা মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে দারুণ টেস্টি হয়ে থাকে। বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন না কেন সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন, কারণ লাইক কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার ফ্রেন্ডসরা আমাকে কতটুকু ভালোবাসে। আর সবাই অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে এইরকম নতুন নতুন আরও অনেক অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন বন্ধুরা। আর শুধু চার রকমের মাছ নয়, সেই সাথে আরও কিছু রান্না হবে, করলাও রান্না করা হবে, আর হচ্ছে টমেটো টক রান্না করা হবে। যেহেতু মাছের সাথে ভাত ডাল বা আর হচ্ছে ভাজি না হলে চলেই না। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ছিল আজকে দুপুরের আয়োজন। তো আপনারা ভাবছেন যে এত মাছ কেন? হ্যাঁ, আমরা সবাই হচ্ছি জয়েন্ট ফ্যামিলি, তাই আমাদের এত এত মাছ রান্না করতে হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার কার বাসায় এরকম মাছ রান্না করা হয়। আমরা দেন হালকা অল্প কিছু রান্না করি, তা আমাদের বাসায় অনেক অনেক মাছ, অনেক অনেক তরকারি রান্না করা হয়। আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেন তারা অ্যাকচুয়ালি অনেকেই জানেন যে আমি বেশিরভাগ মাছের ভিডিও নিয়ে আসি, আর সেই সাথে হচ্ছে কিভাবে রান্না করা হলো সেই ভিডিওটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এরকম বেশি বেশি রান্না বলেই কিন্তু আমি ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের পাশে শেয়ার করে দিই। আর কার কার বাসায় এরকম জয়েন্ট ফ্যামিলি আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারা তো অবশ্যই জানেন কতটুকু রান্না করতে হয়, তাদের বাসায় কেমন রান্না হয়। তো সব কিছু আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে আমি মূলত অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আশা করি আপনারা যারা যেখান থেকে দেখছেন বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। Thank you so much, thanks for watching.